হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury আরও একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি। আসলে অনেক দিন ধরে আপনাদের রেগুলার কোনো ভিডিও বা জমির সন্ধান দিতে পারছি না, কারণ আসলে ব্যস্ততা এত হারে বেড়ে গেছে, এত পরিমাণ ক্লায়েন্ট বেড়ে গেছে, আসলে কোনোভাবেই সময় বের করে রেগুলার দিতে পারছি না। এই জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো প্রচুর পরিমাণে জমি বাড়ির সন্ধান আমাদের কাছে আছে, আসলে সময় সাপেক্ষের জন্য আমরা দিতে পারছি না। আর আপনারা জানেন আমি সাভার রাজাসন থাকি, রাজাসনে প্রচুর পরিমাণে জমি বাড়ির সন্ধান আমাদের কাছে আছে। আসলে আগের প্রাইস আর এখনকার প্রাইস, মানে 2 বছর আগের প্রাইস আর 2 বছর পরের প্রাইস কিন্তু অনেক পার্থক্য আছে। তা আপনারা যদি রাজাসনে জমি বাড়ি ক্রয় করতে চান, আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর রাজাসনের বাইরে যেগুলি দেখবেন এগুলি আমাদের শুধুমাত্র তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করি। আপনারা সরাসরি মালিক বা মালিক প্রতিনিধির মাধ্যমে সেখানে আপনারা ক্রয় করতে পারেন। সেখানে আমি কোনোটাই ইন্টারফেয়ার করি না, শুধুমাত্র আমি সেখানে তথ্য দিয়ে থাকি। তা আজকে আপনাদেরকে এমন একটা জায়গার মধ্যে বাড়ির সন্ধান দেব, একেবারে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে, যেখানে প্রতি মাসে ভাড়া আসে 17,000 টাকা। আর আপনারা জানেন রেডিমেড বাড়িগুলি আপনাদের কাছে গ্রহণযোগ্যতা অনেক বেশি, কারণ খালি জায়গার প্রতি আপনাদের মানে কি সবারই আগ্রহ একটু কম, কারণ সেটা তৈরি করা থাকে। একটা বাড়ি আপনার একবার তৈরি করা থাকলে হয়তো দুই একটা টিন চেঞ্জ করলে হয়, বা আপনি একটু প্লাস্টার করে মানে 1-2 দিনে কাজ করে নিলেই সেখানে আবার 10-20 বছর থাকার মতো উপযোগী হয়ে যায়। আবার নিজেও সেখানে যদি থাকতে চান উঠতে পারেন। তাহলে রেডিমেড বাড়িগুলি সেই হিসাবে অনেক অংশে আপনার সাশ্রয় হয়, সময় সাশ্রয় হয়, টাকা সাশ্রয় হয়। কারণ দেখা গেছে একটা বাড়ি জমি সহ যখনকার দাম ধরা হয় তখনকার ওই বাড়িটি দেখা গেছে যদি খরচ করে থাকে 20 লক্ষ টাকা, ওই বাড়িটি তখনকার দাম পড়ে যায় হয়তো 7 আর 8 লাখ টাকা। হয়তো ওইরকম একটা বাড়ি করতে গেলে আপনার 20 লক্ষ টাকা নিচে কোনোভাবেই পাবেন না। তো রেডিমেড বাড়িগুলি সেই হিসাবে আপনি একটা ওখানেই একটা সেভ হয়ে যাচ্ছে, সময় সেভ হচ্ছে, টাকা সেভ হচ্ছে। তো এগুলি আসলে অনেক বিষয় আছে, এইসব বিষয়গুলি চিন্তা করেই হয়তো আপনারা রেডিমেড বাড়িগুলি ক্রয় করছেন। তবে আমি আরেকটা কথা আপনাদেরকে বলি যে আপনারা অপরিচিত এলাকা থেকে অবশ্যই জমি কখনোই ক্রয় করবেন না, যেখানে আপনার লোক, কোনো ব্যাক সাপোর্ট নেই, কোনো গার্জিয়ান নেই। আপনারা অনেক সময় আমাদেরকে বলেন, অনেক প্রবাসী বাইরে বলেন আপনি দায়িত্ব নিয়ে করুন। আমি এ পর্যন্ত এই ধরনের কোনো দায়িত্ব নিয়ে কাজ করতে আগ্রহী না, কারণ আপনি আমাকে তো চিনেন না, আমি কিভাবে আপনাকে দায়িত্ব নিয়ে একটা জমি ক্রয় করে দিব। আমি যে একটা ভালো মানুষ এটা আপনাকে কে বলবো? আমিও তো হইতে পারে, টাকা এমন একটা জিনিস, টাকা মানুষের ইমানকে নষ্ট করে।
আর এখানে একটা জমি সারা জীবনের অর্থ দিয়ে আপনি একটা জমি ক্রয় করবেন, সেখানে আমার ইমানটা কতটুকু থাকবে সেটা আপনাকে কে বললো? তো সেখানে আমি বাদ দেন, আপনি যে কোনো মানুষের উপরে এই দায়িত্ব দিবেন না। আপনি প্রয়োজনে টাকা জমিয়ে দেশে এসে নিজেরটা নিজে ক্রয় করেন, কারো উপরে দায়িত্ব দেওয়ার দরকার নাই। তা আসলে আমি কথা একটু বেশি বলি, আপনারা একটু কথাগুলি হয়তো যদি কমেন্টস বক্স খোলা থাকতো তাইলে হয়তো আপনারা শুধু গালাগালি করতেন। আমি আসলে সারাদিন ব্যস্ততার মধ্যে থেকে ওইসব গালাগালি আমার কাছে শুনতে একেবারে ভালো লাগে না, যার জন্য আমি কমেন্টস বক্সটা বন্ধ করে রাখি। অনেকে ভালো কমেন্টস করেন, কিন্তু দুই একজনের খারাপ কমেন্টসের জন্য দেখা গেছে আমার অনেক সময় সারাদিনের মুডটাই নষ্ট হয়ে যায়, আমরা আর কাজ করতে পারি না। কারণ আমরা সাধারণ মানুষ, আমরা সমালোচনা ঠিক আছে, সমালোচনা করার রাইট আছে, কিন্তু এমন এমন বাজে কমেন্টস করা হয় সেখানে তখন আর মুড থাকে না। কারণ আপনার কমেন্টস সমালোচনার মাধ্যমে একটা মানুষ সংশোধন হইতে পারে, ভুল আমাদেরও হইতে পারে, কিন্তু যখন আপনি একটা বাজে কমেন্ট করবেন তখন ওইটা আর সংশোধনের রাস্তা থাকে না। তাহলে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটির ঠিকানাটা আমি বলে দিচ্ছি। বাড়িটির ঠিকানাটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন, টঙ্গী, মাঝুখান। বাড়িটি যদিও আপনাদের হয়তো বাজেটে একটু বেশি লাগতে পারে, কারণ আপনি জানেন এই এলাকাটা খুব মানে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে। জমির পরিমাণ হচ্ছে 2.5 শতাংশ। বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসে 17,000 টাকা এবং প্যাকেজ মূল্য 52 লক্ষ টাকা, এবং এটা কিন্তু ফিক্সড প্রাইস। তাহলে আপনারা বুঝেন কত কমার্শিয়াল জায়গার মধ্যে। আপনারা যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে জমি সহ বাড়ি চাচ্ছেন তারা এই বাড়িটি দেখতে পারেন। অবশ্যই জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে CSS, RS, BRS, দখল বেদখল, জিজ্ঞাসাবাদ, যেগুলি বেসিক যে বিষয়গুলি, অবশ্যই কাগজপত্রের পাশাপাশি আপনারা ব্যাকওয়ার্ড টাইম কখন আপনি জানেন? ব্যাকওয়ার্ড টাইমটা হচ্ছে দুইটা থেকে, যেমন রাত্রে যদি কোনো চোর যদি চুরি করে, তাহলে দেখবেন ও সম্ভবত আপনি 2টা থেকে 3টা 3:30টার মধ্যেই সে চিন্তা করে। কারণ সে কোনো মালিক যদি ঘুমায়, ফেসবুক চালায়, তাহলে 2টার মধ্যে সে চিন্তা করে যে 2টার পরেই তার একটা সেফ লাইন। তা আপনি যদি কোনো জমি বা বাড়ি তথ্য নিতে চান, কারণ কেউ না কেউ আপনাকে দেখাচ্ছে, তা তারা আপনাকে সেভাবে পাহারা হয়তো দিচ্ছে, আপনারা ওইরকম ব্যাকওয়ার্ড টাইম দেখে আপনারা জাস্টিফাই করে নেবেন। তো আমি কথা বলতে বলতে আপনার বাড়ির ভিতরে এবং বাইরে পুরোপুরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দখল বেদখল, মামলা মোকদ্দমা কেন বিক্রি করতেছে এই বিষয়গুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনারা একটি একটা টোকেন বায়না দিয়ে দখলটা ঠিক আছে কিনা একটা সে জিনিসটা জাস্টিফাই করে নেবেন, দুই একটা মোবাইল নাম্বার দিবেন। এই বিষয়গুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে অবশ্যই লেনদেন করবেন। আর রাজাসনে যদি জমি ক্রয় করতে চান, আপনারা জানেন রাজাসনে আমি বায়না বায়না রেজিস্ট্রির মাধ্যমে আমরা জমি ক্রয় বিক্রয় করে থাকি। আমার এরকম আরও দুই একটা প্রজেক্ট আছে। আপনারা যদি কম দামি বেশি দামি যদি আমার নিজস্ব বায়না করা রেজিস্ট্রি করা যদি জমি ক্রয় করতে চান, আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর রাজাসনে যদি কারো মাধ্যমে যদি জমি ক্রয় করেন, ওটা বা ঠিক আছে কিনা, যদি সেই ব্যাপারে যদি কাগজপত্রের ব্যাপারে যদি আমার কোনো সহযোগিতা লাগে, আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।